আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Prime Bank হাসানা নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, আজ কথা বলবো লাইলাতুল কদর নিয়ে। লাইলাতুল কদরের ব্যাপারে আল্লাহ সুবহানাহু তাআলা একটি পরিপূর্ণ সূরাই নাজিল করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই কোরআনকে নাজিল করা হয়েছে কদরের রাত্রিতে। আপনি কি জানেন সেই রাত্রিটি কি, যেটি হাজার মাসের চেয়েও উত্তম? এই যে হাজার মাসের চেয়েও উত্তম, এটাই হলো ফজিলত। এবার ফজিলতটা বোঝার চেষ্টা করি। হাজার মাস, এটা ভাগ দিলে 86 বছর 3 মাস। বলুন, একটি মানুষ কি এতদিন পর্যন্ত জীবিত থেকে ইবাদত করতে পারবে? সম্ভব নয়। তাহলে পরে একটি মানুষ বা আমরা যে পর্যন্ত জীবিত থাকা সম্ভব নয়, অথবা বেঁচে থাকলেও ইবাদত করা সম্ভব নয়, কিন্তু একটি রাত্রিতে আমল করলে সেরকম একটি সওয়াব আমরা হাসিল করতে পারি। অতএব আমলটাও আসলো, ফজিলতটাও আসলো। আমলটা কি? সেটা হলো লাইলাতুল কদরের রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত করা, একটা মাত্র রাত। সেটা কোন রাত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমাদান কারিমের শেষ দশক অথবা শেষ দশকের বেজোড় রাত, যেমন 21, 23, 25, 27, 29। কিন্তু কেউ কেউ শুধু একটি রাত্রিতে ইবাদত করে আর বাকিগুলিতে করে না। হতে পারে বন্ধু, সেই রাত্রিটি নাও হতে পারে লাইলাতুল কদর। তাহলে পরে আপনি বঞ্চিত হলেন। আর বঞ্চিত না হওয়া থেকে আমরা এটি লাভ করার সঠিক সময় হলো যে শেষ দশকের যে কোনো বেজোড় রাত্রে জাগ্রত থাকলে, কেবলমাত্র 5টি রাত্রি একটু কষ্ট করে জাগ্রত থাকলাম, আল্লাহকে হাসিল করলাম এবং জান্নাত লাভ করলাম, এত বড় ফজিলত পেলাম। আর এই যে 86 বছর 4 মাস পর্যন্ত ইবাদত করলে যে সওয়াব তা লাভ করলাম, এমন আমল কি আমরা ছেড়ে দিব? না। এমন আমলকে আমরা আঁকড়ে ধরব? হ্যাঁ, যদি তাই হয় তাহলে আজ থেকে সিদ্ধান্ত গ্রহণ করলাম রমাদান কারিমের শেষ দশকে কোনোভাবেই যাতে ইবাদত ছুটে না যায়। আল্লাহ সে তৌফিক এনায়েত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।